আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় শিক্ষার্থীরা, বেসিক কেমিস্ট্রির আরও একটা গুরুত্বপূর্ণ ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা আজকের ক্লাসে জানব যোজনী বা যোজ্যতা কি এবং কিভাবে মৌলের যোজ্যতা নির্ণয় করা হয়। তো বেসিক কেমিস্ট্রিতে অর্থাৎ কেমিস্ট্রিতে যোজনী বা যোজ্যতা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। শুরুতে আমরা জানব যোজনী বা যোজ্যতা কি এবং কিভাবে মৌলের যোজ্যতা নির্ণয় করা হয়। যোজনী বা যোজ্যতা মৌলের শেষ কক্ষপথের ইলেকট্রন বা শেষ কক্ষপথের বেজোড় ইলেকট্রনকে যোজনী বলে। তো যোজনীর সাথে দুইটা বিষয় রিলেটেড। নাম্বার ওয়ান শেষ কক্ষপথের ইলেকট্রন এবং নাম্বার টু হচ্ছে শেষ কক্ষপথের বেজোড় ইলেকট্রন। একটা হচ্ছে শেষ কক্ষপথের ইলেকট্রন আর একটা হচ্ছে শেষ কক্ষপথের বেজোড় ইলেকট্রন। তাহলে এখন কথা হচ্ছে যে কখন শেষ কক্ষপথের ইলেকট্রন এই মৌলের যোজনী হবে এবং কখন শেষ কক্ষপথের বেজোড় ইলেকট্রন মৌলের যোজনী হবে। তো শেষ কক্ষপথের ইলেকট্রনের যোজনী হবে ধাতুর ক্ষেত্রে, অর্থাৎ যে সকল মৌল ধাতু তাদের ক্ষেত্রে শেষ কক্ষপথের ইলেকট্রনই হচ্ছে যোজনী, আর যারা অধাতু তাদের ক্ষেত্রে শেষ কক্ষপথের বেজোড় ইলেকট্রন হবে যোজনী। আমরা উদাহরণের সাহায্যে দেখি, তাহলে বিষয়টা আরও ক্লিয়ার হবে। যেমন আমরা সোডিয়ামের কথা যদি চিন্তা করি, যেমন সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করলাম, ইলেকট্রন বিন্যাস করার পর সোডিয়ামের শেষ কক্ষপথে ইলেকট্রন আছে একটা। আর আমরা জানি যে কোনো মৌলের শেষ কক্ষপথে যদি এক থেকে তিন পর্যন্ত ইলেকট্রন থাকে তাহলে তারা হচ্ছে ধাতু। তাহলে যেহেতু সোডিয়ামের শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে, একটা ইলেকট্রন আছে, তার মানে সোডিয়াম হচ্ছে ধাতু। তাহলে সোডিয়ামের যোজনী হবে কি তার শেষ কক্ষপথের ইলেকট্রন। তাহলে সোডিয়ামের শেষ কক্ষপথের ইলেকট্রন কয়টা আছে? একটা, তার মানে সোডিয়ামের যোজনী কত হবে? ওয়ান। সোডিয়ামের যোজনী হচ্ছে ওয়ান। এবার যদি আমরা ম্যাগনেসিয়ামের কথা চিন্তা করি, ম্যাগনেসিয়াম বারো, one S two, two S two, two P six, three S two. শেষ কক্ষপথে ইলেকট্রন আছে কয়টা? দুইটা। যেহেতু শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন আছে তার মানে ম্যাগনেসিয়াম হচ্ছে ধাতু, আর ধাতুর ক্ষেত্রে শেষ কক্ষপথের ইলেকট্রনই হয় যোজনী। যেহেতু শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন আছে অতএব ম্যাগনেসিয়ামের যোজনী হচ্ছে দুই। ক্লোরিন সতেরো, আমরা ইলেকট্রন বিন্যাস করি one S two, two S two, two P six, three S two, three P five. ক্লোরিনের electron বিন্যাস থেকে আমরা কি দেখতে পাচ্ছি যে ক্লোরিনের শেষ কক্ষপথে ইলেকট্রন আছে সাতটা। শেষ কক্ষপথে সাতটা ইলেকট্রন, শেষ কক্ষপথে যদি চার থেকে সাত পর্যন্ত থাকে তাহলে তারা হচ্ছে অধাতু। যেহেতু ক্লোরিনের শেষ কক্ষপথে সাতটা ইলেকট্রন আছে তার মানে ক্লোরিন হচ্ছে অধাতু। আর অধাতুর ক্ষেত্রে আমরা কি বলছি যে অধাতুর ক্ষেত্রে তার বেজোড় ইলেকট্রন হবে যোজনী, বেজোড় ইলেকট্রন হবে যোজনী, শেষ কক্ষপথের বেজোড় ইলেকট্রন। তো এর আগে আমরা একটু বেজোড় ইলেকট্রন সম্পর্কে একটু ধারণা নেব যে বেজোড় ইলেকট্রনটা কি। তো বেজোড় ইলেকট্রন হচ্ছে সর্বশেষ কক্ষপথে অষ্টক পূরণ হতে যে কয়টা ইলেকট্রন বাকি থাকে সেটা হচ্ছে বেজোড় ইলেকট্রন। তো ক্লোরিনের শেষ কক্ষপথে ইলেকট্রন আছে কয়টা? পাঁচটা, দুইটা, সাতটা। তো অষ্টক পূরণ হতে বাকি আছে কয়টা? Eight minus seven equal to কয়টা? একটা। শেষ কক্ষপথে অষ্টক পূরণ হতে যে কয়টা ইলেকট্রন বাকি থাকে সেটা হচ্ছে বেজোড় ইলেকট্রন। আর ক্লোরিনের অষ্টক পূরণ হইতে বাকি আছে কয়টা ইলেকট্রন? একটা। তাহলে ক্লোরিনের যোজনী কত হবে? ওয়ান। এইবার আমরা হুন্ডের নীতি অনুসারে আমরা বেজোড় ইলেকট্রন সম্পর্কে একটু জানব। যেমন আমরা জানি পি অরবিটাল হচ্ছে P X, P Y, P Z, অর্থাৎ পি অরবিটালটা তিনভাবে লেখা যায়, পি এক্স, পি ওয়াই এবং পি জেড। তাহলে হুন্ডের নীতি অনুসারে এটা আমরা অরবিটালের মাধ্যমে বের করব। যেমন সর্বশেষ অরবিটাল হচ্ছে ক্লোরিনের ক্ষেত্রে হচ্ছে পি অরবিটাল। তো আমরা পি অরবিটাল ইলেকট্রনগুলো অঙ্কন করব। তাহলে তিন প্রকার আমরা গিয়ে দেখলাম P X, P Y, P Z. তো ইলেকট্রন আছে কয়টা? পাঁচটা। তাহলে এই পাঁচটা ইলেকট্রন আমরা তিনটা অরবিটালে দেব। প্রথমে একটা একটা করে দেওয়া দিব, যেমন একটা, এখানে একটা, এখানে একটা, কয়টা গেল? তিনটা। বাকি আছে কয়টা? দুইটা। এই একটা দিলাম, এই একটা দিলাম। আচ্ছা, এইখানে অযুগ্ম অবস্থা অর্থাৎ বেজোড় অবস্থায় আছে কি একটা ইলেকট্রন, এটাই হচ্ছে অযুগ্ম ইলেকট্রন বা বেজোড় ইলেকট্রন। আর এই বেজোড় ইলেকট্রনই হলো ক্লোরিনের যোজনী। এজন্যই হচ্ছে ক্লোরিনের যোজনী কত? ওয়ান। এবার আমরা অক্সিজেনের ক্ষেত্রে একটু দেখি। তো পি অরবিটালে কয়টা আছে? চারটা। পিতে আছে কিন্তু চারটা, পি ফোর। তাহলে এই অরবিটালগুলো মূলত আমরা ভাগ করে দিব, দেখব কি হয়। P X, P Y, P Z, চারটা ইলেকট্রন আমরা ভাগ করে দেই, একটা, একটা, আর আছে একটা, এই দিলাম দুইটা। তো অযুগ্ম অবস্থায় আছে কয়টা ইলেকট্রন? দুইটা, এই একটা, এই একটা, দুইটা আছে অযুগ্ম অবস্থায়। আর এই দুইটাই হচ্ছে বেজোড় ইলেকট্রন, আর এজন্যই অক্সিজেনের যোজনী হচ্ছে দুই।